বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো বেশি একটা ভালো থাকার কথা নয়, কারণ আজকে কয়েকদিন ধরে প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে, তাপমাত্রা বেড়ে গেছে, সবাই গরমে পাগল হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এই গরমে দুপুরবেলায় প্রচণ্ড রোদ্রে ইচ্ছে করে ঠান্ডা খেতে, সবারই ইচ্ছে করে, হয় আইসক্রিম নয় কোল্ড ড্রিঙ্কস, এগুলো খেতে ইচ্ছে করে। কিন্তু সব সময় তো আর বাইরের জিনিসটা খাওয়া ঠিক নয়, সেখানে অনেক রকমের কেমিক্যাল, ফুড কালার, সোডা এসব থাকে, যেগুলো আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। কিন্তু মন তো ঠান্ডা খেতেই চায়। তো বন্ধুরা, সেই জন্য আজকে ঘরোয়াভাবে হেলদি একটা জিনিস ট্রাই করলাম, আইসক্রিম। তো তোমরা বন্ধুরা দেখে নাও রেসিপিটা। আমি প্রথমে 500 দুধ নিয়ে নিলাম, আর তার মধ্যে প্রায় ছোটো কাপে এক কাপ মতো চিনি দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে জাল দিয়ে একদম ঘন করে ফেলেছি। আর এর মধ্যে হালকা দুধ পাউডারও দিয়ে দিয়েছি কিছু। তারপর এটার যখন একটু হালকা ঠান্ডা হয়ে গেছে, এর মধ্যে আমি এলাচ গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপর কিছু কাজু বাদাম নিয়ে নিলাম, কাজু বাদামগুলোকে আমি গ্রেট করে নিলাম। তারপর আমি আইসক্রিম প্লেটে দুধগুলোকে দিয়ে দিলাম, ঢেলে ঢেলে কাছে কাছে দুধগুলো দিয়ে দিলাম। তারপর এর উপরে আমি গ্রেট করে যে কাজু বাদামগুলো রেখেছিলাম ওইগুলো সুন্দর করে ছিটিয়ে ছিটিয়ে দিয়ে দিলাম সাজিয়ে। এই যে দেখো কি সুন্দর করে আমি বাদামগুলোকে ছিটিয়ে সাজিয়ে দিলাম, দেখতে কি সুন্দর হয়েছে, কালারটা একদম খুব সুন্দর হয়েছে, ক্ষীরের মতো হয়েছে কালারটা। তারপর এটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দিলাম প্রায় 2-2.5 ঘন্টার মতো। 2-2.5 ঘন্টার মতো এটা আমি ফ্রিজে রেখে দেওয়ার পর আমি একটু দেখার জন্য এটাকে বের করেছিলাম। ছেলে আইসক্রিম বসিয়েছি দেখেছিল, তো চিল্লাচ্ছিলো দুপুরবেলা, মা আইসক্রিম খাবো, আইসক্রিম দাও, আইসক্রিম খাবো। তো বাচ্চা ছেলে বোঝালেও বোঝে না। তো আমি এটা 2-2.5 ঘন্টার পরে বের করে একটু দেখলাম, তারপর দেখি আইসক্রিমটা মোটামুটি হয়ে গেছে, প্রায় হয়ে এসেছে, কালারটা খুবই সুন্দর হয়েছে। তারপর আমি একটা আইসক্রিম উঠিয়ে ছেলেকে দিয়ে দিলাম। তোমরা দেখে নাও, এই যে দেখো আইসক্রিমটা মোটামুটি বসে গেছে। আর প্রায় 1-1.5 ঘন্টা রেখে দিলে এটা খুব ভালোভাবে বসে যাবে। আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম কেমন বসেছে আইসক্রিমটা, কারণ না হলে তোমরা বুঝতে পারবে না। এই যে দেখো আমি তোমাকে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিলাম, কারণ আমি এটাকে চাপ দিচ্ছিলাম কিন্তু আঙুলটা ভেতরে যাচ্ছে না, তার মানে এটা বসে গেছে, শক্ত হয়ে গেছে। তারপর নিচেরটা খুব ভালো করে এত একটা বসেনি, প্রায় আরও 1-1.5 ঘন্টা রেখে দিলে এটা খুব ভালোভাবে বসে যাবে। এই যে দেখো নিচেরটা একটু ভিজে ভিজে আছে।
তোমরা আরও 1-1.5 ঘন্টা রেখে দিও, প্রায় 3-3.5 ঘন্টা বা 4 ঘন্টা রেখে দিলে আইসক্রিমটা ভালোভাবে হয়ে যাবে। তো আমিও একটু খেয়ে দেখলাম বন্ধুরা, আইসক্রিমটা খুবই সুস্বাদু, টেস্টি হয়েছিল, খুবই হেলদি। তোমরা বাড়িতে ট্রাই করতে পারো, এই গরমে বাড়ির মধ্যে এইভাবে আইসক্রিম বানিয়ে খেতে পারো বা বাচ্চাদেরকেও খাওয়াতে পারো। এটা খুবই হেলদি, এখানে কোনো কেমিক্যাল, কোনো ফুড কালার, কোনো কিছুই নেই। এটা কোনো ক্ষতি করবে না শরীরে, হেলদিও, টেস্টিও অ্যান্ড ভালো লাগবে খেতে।
বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Okay, tata, bye.